আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ষোলো শিকের বিএমডাব্লিউ ছাতা, শঙ্কর কোম্পানির, টু বাই থ্রি স্টিক। ছয়শো চব্বিশের যে কোডের ছাতাটা আপনারা গত বছর ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল, আমাদের সর্বনিম্ন প্রাইস ছিল পাঁচশো ষাট টাকা। সর্বনিম্ন প্রাইস ছিল পাঁচশো ষাট টাকা। আর এটার হচ্ছে পাইকারি নেবার শর্ত ছিল হচ্ছে মিনিমাম আপনার এক ডজন করে মাল নিতে হবে, মিনিমাম মাল নিতে হবে হচ্ছে দশ হাজার টাকা, তাহলে আপনি ছাতা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। শর্ত এই বছর ওইটাই থাকছে, কিন্তু প্রাইস এটার এখন প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঁচানব্বই টাকা। এই যে শিখ হচ্ছে ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো শিখ ছাতা। এইটা হচ্ছে ষোলো শিখ উইন্ড প্রুফ, বাতাস উল্টে গেলে ভাঙবে না, অটো ক্লোজ, সুইচ দিবেন যাবে, সুইচ দিবেন চলে আসবে। কালার হচ্ছে চারটা। এখন প্রাইস থাকছে মাত্র মাত্র তিনশো পঁচানব্বই টাকা। মাত্র তিনশো পঁচানব্বই টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে। এটা হলো শঙ্করেরটা, এটার কোড করা হয়েছে হচ্ছে আপনার টু বাই থ্রি। আপনারা জানেন যে যারা ষোলো শিখের ছাতা আমাদের এর আগে রিভিউ দেখেছেন যে এইখানে স্টিক থাকে হলো একটা, এইখানে থাকে তিনটা, ওইটার দাম একটু কম থাকে। এটা স্টিক দেখেন two by three stick, two by three stick. এইটা হচ্ছে ডবল কোটেড কাপড়, ভিতরে ব্ল্যাক মেটালিক করা, উপরে এরকমের বিএমডাব্লিউ লোগো সহ থাকবে। চারটা কালার হবে, এটা হচ্ছে আপনার গ্রিন কালার হবে, এটা এটা হচ্ছে মেরুন, তারপরে হবে হচ্ছে ব্ল্যাক, আর আমার হাতেরটা হচ্ছে ব্লু। চারটা কালার হবে। প্রাইস থাকবে ষোলো শিকের বিএমডাব্লিউ ছাতা গত বছর সর্বনিম্ন বিক্রি হয়েছে পাঁচশো ষাট টাকা, সেই ছাতাটা এই বছর সিজনে শুরু হচ্ছে অনেক অনেক ইতিহাসের সর্বনিম্ন দামে তিনশো পঁচানব্বই টাকা। যারা খুচরা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে পারবেন, মাত্র চল্লিশ টাকা বেশি দিয়ে চারশো পঁয়ত্রিশ টাকা এটা শোরুম থেকে নিতে পারবেন। অনলাইনে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে তারা নিতে পারবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ আশি টাকা বেশি দিয়ে মাত্র চারশো পঁচাত্তর টাকায় আপনারা এটা অনলাইনে নিতে পারবেন। ষোলো শিকের two by three auto close ছাতা, এটা শঙ্করেরটা, এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চৌষট্টি। এইটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চৌষট্টি। গত বছর রহমানেরটার কোড নাম্বার ছিল ছয়শো চব্বিশ, আর এই বছর শঙ্করেরটা আমরা ফার্স্ট বিক্রি শুরু করলাম। শঙ্করেরটার কোড নাম্বার হচ্ছে ছয়শো চৌষট্টি। জাস্ট ছাতা যারা নেবেন কোড নাম্বারটা মনে রাখবেন, আপনি পাইকারি নেন অথবা খুচরা নেন, পাইকারি নিলেও কোড নাম্বারগুলো লিস্ট করে আসতে হবে আমাদের কাছে, কোন ছাতা কত পিস নিতে চাচ্ছেন কোড নাম্বারগুলো লিস্ট করে আনবেন। আর খুচরা যারা নিতে চাচ্ছেন আপনি কোন কোন ছাতাগুলো নিতে চাচ্ছেন এইটা হচ্ছে আপনি কোড নাম্বারগুলো নিয়ে আসবেন। এইটা ছাতা সহ আমাদের একশো একের কোডের ছাতা, এই যে একশো একের কোডের ছাতা, এরপরে দুইশোর কোডের ছাতা হচ্ছে, দুইশোর কোডের ছাতা হচ্ছে এইগুলা টু ফোল্ডের ছাতা, তিনশোর কোডের ছাতা হচ্ছে এই যে আট শিকের তিন ভাঁজ ছাতা, চারশোর কোডের ছাতা হচ্ছে এই যে দশ শিকের যেই দশ শিকের যে তিন ভাঁজের ছাতা, এইটা হচ্ছে চারশোর কোডে। পাঁচশোর কোডে হচ্ছে যে বাচ্চাদের ছাতা সহ আমাদের কিছু লং ছাতা, ছয়শোর কোডে হচ্ছে আমাদের এই যে বিএমডাব্লিউ সহ যত প্রকার ভিআইপি ছাতা আছে ছয়শোর কোডের ছাতা হচ্ছে এইগুলা। সাতশোর কোডের ছাতা হচ্ছে আমাদের ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ছয় সাতশোর কোডে যে গার্ডেন ছাতাগুলো, যে ছাতাগুলো আপনারা সি বিচের পাশে অথবা বাগানে অথবা বাসার ছাদে ইউজ করেন এই ছাতাগুলো। তো সকল ছাতার রেট পেয়ে যাবেন আপনারা। আমরা শুরু করব পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে আমাদের ছাতার সকল ছাতার রেট দিয়ে দিব। এবং পাঁচ ডিসেম্বর আমরা চেয়েছিলাম যে জানুয়ারির এক তারিখ থেকে শুরু করতে, কিন্তু গত দুই মাস যাবৎ কাস্টমাররা এত দুই মাস যাবৎ আমাদের ছাতা শোরুমটা আমরা ক্লোজ রেখেছিলাম, কিন্তু কাস্টমারদের এত এত ফোন আসতেছে, আমরা যার কারণে সিদ্ধান্ত নিয়েছি পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকেই আমরা এই বছরের ছাতাটা সেলস শুরু করব। আপনারা যারা মনে করেন যে এটা হচ্ছে ছাতাটা, ছাতার সিজন মূলত শুরু হয় গিয়ে আপনার মে জুন থেকে, মে জুন থেকে বৃষ্টি শুরু হয়, মার্চ এপ্রিল মে জুন থেকে শুরু হয়। আপনারা মনে করেন হয়তো বা জানুয়ারি ফেব্রুয়ারিতে ছাতা নিলে একটু কম দামে কিনতে পারবো, আসলে তা না। ছাতা কেনার মুখ্য সময় হচ্ছে নভেম্বর ডিসেম্বর। নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনারা যদি ছাতা কিনেন, প্রত্যেকটা ছাতা, যেমন এই দেখেন এই ছাতাটা গত বছর সর্বনিম্ন প্রাইস ছিল পাঁচশো আশি টাকা, আমরা পাইকারি বিক্রি করেছি পাঁচশো ষাট টাকা। এই বছর শুরু হচ্ছে তিনশো পঁচানব্বই টাকায়, তিনশো পঁচানব্বই টাকায়, অর্থাৎ আপনার প্রায় একশো পঁয়ষট্টি টাকা কমে কিনতে পারছেন। তাহলে একশো পঁয়ষট্টি টাকা কমে কিনতে পারলে দেখেন প্রায় চল্লিশ পার্সেন্ট কমে আপনি ছাতাটা কিনতে পারছেন। এই ছাতার দাম কিন্তু আবার সিজন যখন আসবে ঠিক ওই রকমের ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এর নিচে কিন্তু সেলস হবে না। তো ছাতার দাম কিন্তু বেড়ে যাবে। যারা ছাতা নিয়ে ব্যবসা করেন অথবা ছাতা মজুদ রাখতে চাচ্ছেন, তো তারা আর দেরি না করে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ছাতাগুলো কিন্তু সংগ্রহ করা সংগ্রহ করে নেন, কারণ এর পরে কিন্তু দাম প্রতিনিয়ত বাড়তে থাকবে। যেমন ডিসেম্বরে ডিসেম্বর থেকে যদি আপনি কিনতে না পারেন, জানুয়ারিতে হয়তো ফাইভ পার্সেন্ট বেড়ে যাবে, ফেব্রুয়ারিতে টেন পার্সেন্ট বেড়ে যাবে, এরপরে আবার যখন বৃষ্টি শুরু হবে তখন কিন্তু আবার fifteen percent, twenty percent, thirty percent, forty percent কিন্তু ছাতা প্রকার ভেদে কিন্তু বেড়ে যেতে পারে। যেইটাই একটু শর্ট হবে মার্কেট, সেটা কিন্তু বেড়ে যাবে। আরও আমরা প্রতিনিয়ত ভিডিও আপনাদের সামনে আসবে ছাতার। ছাতা যারা বিক্রি করবেন অথবা ছাতা যারা দুই হাজার ছাব্বিশের জন্য যারা ছাতার প্রয়োজন হবে, খুব দ্রুত আপনারা ছাতাগুলো সংগ্রহ করার এখনই মোক্ষম সময়, এখনই আপনারা সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, আমাদের ঠিকানা এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি। কীভাবে আসবেন আপনাদের বিস্তারিত ভিডিও শেষে কিন্তু আপনার দেয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে চলে আসতে পারবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা ছাতাগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।